দেখুন বন্ধুরা, আমার এগুলো কমপ্লিট হয়ে গেছে, করলা গজা আর খুরমা। হ্যালো গাইস, আমার খুকু newstyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। আপনারা কে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর আমি একটা নতুন ব্লগ ভিডিও বানাচ্ছি, ওটা খাবারের রেসিপি। তো গজা নেই, খাস্তা করলা বলা যায়। তো অনেক দিন আমাদের এখানে হরিমেলা হয়েছিল, তার জন্য আমি ব্লগ ভিডিও বানাতে পারিনি। যদি আমার ব্লগ ভিডিও চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক করবেন। তো চলুন আমি করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, ময়দা নিয়েছি, 700 গ্রাম হবে ময়দা। আর এখানে সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা কড়াতে আছে, ওটা দিয়ে দিচ্ছি একটু। সাদা তেল দিয়ে দিলাম। এখানে চিনি বা লবণ কিছু দেব না, আর বেকিং পাউডারও কিছু, খাওয়া সোডা কিছু দেব না, শুধু ময়ান দিয়ে এটা মেখে নেব আর অল্প অল্প জল দেব। দেখুন কত সুন্দর হয়ে গেছে, ঢেলা পাকিয়ে যাচ্ছে। এটা ভালো করে মেখে নেব, দিয়ে অল্প অল্প জল দেব। এই যে বন্ধুরা, মেখে নিয়েছি। এখন অল্প অল্প জল নিয়ে নেব, অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একটা ডো বানিয়ে নেব। বেশি মানে নরম করব না, একটু শক্ত ডোটা হবে, বেশি জল দেব না। দেখুন, মেখে নেব অল্প অল্প জল দিয়ে। এই দেখুন, দু হাতে একটু মেখে নিতে হবে। মাখা হয়ে আসলো। বেশি নরম করব না। মেখে শক্ত শক্ত ডোটা করতে হবে, বেশি নরম করলে হবে না। দেখুন বন্ধুরা, এই যে আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন এইভাবে নরম হয়েছে, বেশি শক্তও নেই, বেশি নরম নেই। যেরকম রুটি পরোটা করা হয় ওর থেকে একটু শক্ত ডোটা করা হয়েছে। এখন এটা কেটে নেব, লম্বা করে করে কেটে নেব এরকম করে।
ছোট ছোট লুচির আকারে কেটে নেব। এরকম ছোট ছোট লুচির আকারে এক সাইডে কেটে নেব। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন আর একটি করে লাইক করে দেবেন আর স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। এই দেখুন সবগুলো গোল গোল লুচি সাইজে কেটে নিয়েছি। আর এখন এটা অর্ধেক রেখেছি, এটা একটা মানে লম্বা লম্বা আকারে করব, যে হাফ রেখেছি আর এটা হাফ করেছি। এখন এটা লুচির মতন গোল গোল আকারে কেটে ইয়ে করে নেব। এরকম এক সাইজে সব করে নিয়েছি। দেখুন সবগুলো এরকম গোলা করে নেব ছোট ছোট। এই দেখুন গোল গোল সব কেটে নিয়েছি একই সাইজে। এখন এই যে বেলে নেব গোল গোল করে, লুচির আকারে বেলে নেব, দিয়ে আবার কেটে নেব। দেখুন কত সুন্দর পাতলা করে, যত পাতলা করে বেলবেন ফুলবে ভালো, খাস্তা হবে আর খেতেও অনেক সুন্দর লাগবে। কোনো ঘরে কোনো আনন্দ, এরকম বিয়েবাড়ি, জন্মদিন, যে কোনো জিনিসে এগুলো করতে পারলে অনেক সুন্দর। এই যে এরকম ছুরি নিয়ে কেটে দেব, এরকম ছোট ছোট করে কেটে নেব। দেখুন এরকম যত কুচো কুচো কাটবেন তত সুন্দর হবে, ডিজাইনটাও অনেক সুন্দর হবে আর খাস্তাও অনেক হবে। এই যে এরকম আস্তে আস্তে হাতে করে এরকম আস্তে আস্তে করে ইয়ে করে নিতে হবে। দেখুন এরকম করে আস্তে আস্তে এটা দেখে দেখে একটা ছিঁড়ে গেছে, একটু জয়েন্ট করে দেবো। এই যে দেখুন কি সুন্দর হলো। এটা তেলে ছেড়ে দিলে একদম ফুলে যাবে আর খাস্তা হবে অনেক সুন্দর। আর লাস্টে চিনি সিরাপ করবো, সিরাপে দিয়ে দেবো। এরকম বেলে নেব। আর একটা দেখাচ্ছি বেলে, এরকম সবগুলো এরকম করে বেলে নেব। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি করে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না আরও নতুন নতুন ভিডিও ব্লগ পাওয়ার জন্য।
এরকম কেটে নেব। আবার আস্তে আস্তে এরকম করে নেব, মুড়ে মুড়ে। দেখো, এগুলো আস্তে আস্তে হাতে করে নিতে হবে, নাহলে ছিঁড়ে যাবে। আর এটা দিকে দিকে নিতে হবে, দু সাইড দিয়ে একটু ইয়ে করে নিতে হবে। এরকম করে সবগুলো বেলে নেব। এই দেখুন করে নিয়েছি, আরও কিছুগুলা রয়ে গেল, করতে পারিনি, পরে করে নেব ওগুলো। এই যে কত সুন্দর লাগছে দেখুন। এই যে হালকা আছে, ভেজে নেব একটা একটা করে। এই দিয়ে দেবো। এই যে হালকা গরমে দিতে হবে, বেশি গরমে দিলে ওটা ভালো ফোলে না। আর হালকা গরম, তেলটা হালকা গরম হয়ে গেছে, ছেড়ে দেবো একটা একটা। এই যে দেখুন সাইডে হালকা হালকা গরম হয়েছে, বুজবুজ করছে, এই যে ফটকার মতো দিয়ে হচ্ছে। এই যে হালকা, বেশি গরম হয়ে গেলে মানে ভেঙে যাবে, যেন হালকা হালকা ইয়ে করতে হবে, হাত এখন মারা হবে না। এই যে দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে, দেখুন একটাও ভাঙেনি, কত সুন্দর হয়েছে দেখছো। এরকম আস্তে একটু ব্রাউন কালার হয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখছেন? এই দেখুন কত সুন্দর লাল কালার হয়ে গেছে, হালকা হালকা লাল হয়ে গেছে। এখন তুলে নেব। দেখুন কত সুন্দর হালকা হালকা, দেখুন একটাও ভাঙেনি। আর একবার ছেড়ে নেব। আর একটা একটা করে সব ছেড়ে নেব। দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে। দেখুন এগুলোও একটাও ভাঙেনি, দেখতে কত সুন্দর লাগছে দেখুন।
এগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এগুলো এরকম হালকা হালকা লাল হয়ে গেছে, বেশি ভাজবো না, এরকম তুলে নিচ্ছি। এরকমভাবে সবগুলো এরকমভাবে তুলে নেব। এই দেখুন হালকা হালকা লাল হয়েছে, বেশি কড়া লাল করবো না। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে, একটাও ভাঙেনি, দেখেছেন? এই যে আর একবার এরকম ছেড়ে দেবো। এই যে দেখুন আমার কমপ্লিট হয়ে গেছে। এটা একটা করলা আকারে বানিয়েছি, আর এটা একটা লম্বা শেপে বানিয়েছি, দুরকম বানিয়েছি। আর এগুলোতে চিনির সিরাপ দিয়ে দেব, তারপরে হয়ে যাবে। এখন চিনির সিরাপ বানাইনি, বানাচ্ছি, তারপরে আপনাদের দেখাবো। এই দেখুন বন্ধুরা, আমার এই যে করলা গজা হয়ে গেছে। এই যে আমার চিনির সিরাপ হয়ে গেছে, চিনির সিরাপ হয়ে গেছে। এই যে দিয়ে দেবো অল্প অল্প, বেশি নাড়চাড় করলে ভেঙে যাবে, এরকম দিয়ে দেবো। এরকম এরকম দিয়ে দেবো, বা হালকা হালকা একটু একটু করে দেবো, নাড়াচাড়া করে দেবো, বেশি এ করলে ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, আমার এগুলো কমপ্লিট হয়ে গেছে করলা গজা আর খুরমা। আর আজকের মতন ব্লগ ভিডিও এখানেই শেষ করলাম। আর টাটা, বাই বাই।